হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো। তো ফাইনালি আজকে যাচ্ছি আমরা মুর্শিদাবাদ একটা মিট আপে, ওখানে সবাই আসবে, লুঙ্গি ভাই আসবে, অনেক ক্রিয়েটার আসবে। তো আমরা দুজন যাচ্ছি, আর আরও দুজন আছে, মাতিন
সেই সেই হবে ভিডিও আজকে। চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
মাতিন টেকনোলজিটাও আসছে, ওদের একসাথে যাবো আমরা সবাই। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে।
ভালোবাসার আরেক নাম মাতিন টেকনোলজি। আমাদের ভালোবাসার আরেক নাম, অনুপ্রেরণার আরেক নাম মাতিন দা। মাতিন দাদুর ব্যবহার খুব ভালো।
আরেক নাম মাতিন দা নাকি?
মাতিন দা।
কি খবর জি চাচা বন্ধুরা, এটা ডায়লগ জানি না।
হ্যাঁ, হলো চলবে।
লুঙ্গি ভাই ডায়লগ।
হ্যাঁ।
ভালো কিনা, এই ভাই ভিডিও করছে। আর একসাথে সবাই মিলে যাচ্ছি আজকে মুর্শিদাবাদ। চলো বেশি লেট করবো না, টাটা, বাই বাই।
তো গাইস দেখো, এখানে আসছে লুঙ্গি ভাই, আমরা ফাইনালি পৌঁছে গেলাম। এটা দেখো হাইওয়ে, এদিকটা কলকাতা যেতে হবে। দেখো এখানে এই পার্কে আসছে লুঙ্গি ভাই, বুঝতে পারলা? এটা ফুড গ্র্যান্ড পার্ক। আমরা সবাই দাঁড়িয়ে আছি। আমরা এই চারজন এসেছি, বাট আরেকজন আছে, মাতিন দা আছে, গল্প করছে মাতিন দা। চলো ভিডিওটা দেখতে থাকো, কে কে আসছে তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবা। দেখো, চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, বুঝতে পারলা?
বলছি একটু পিছিয়ে চলো, প্লিজ পিছিয়ে চলো, প্লিজ পিছিয়ে চলো, সবাইকে বলছি, প্লিজ সবাইকে বলা হচ্ছে একটু পিছিয়ে চলো, একটু পিছিয়ে চলো, একটু পরে, একটু পরে, একটু পরে। প্রচুর অধিক
লুঙ্গি ভাই এসেছে ভাই, তার জন্য দেখছো লুঙ্গি ভাইয়ের ফ্যান ফলোয়ার কত, ভিডিওটা ভাইরাল করে দাও তোমরা, বুঝতে পারলা? লুঙ্গি ভাই এসেছে, লুঙ্গি ভাই, এখানে লুঙ্গি ভাই এসেছে, বুঝতে পারলা? সিস্টেম হ্যাং করে দিয়েছে লুঙ্গি ভাই এসে, বুঝতে পারলা?
হ্যাঁ ভাই, ভালো আছো? বলছি একটু পিছিয়ে চলো, পিছিয়ে চলো, লুঙ্গি ভাই আসছে, পিছিয়ে চলো, পিছিয়ে চলো, সবাই চলো, সবাই চলো, চলো, প্লিজ, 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 প্লিজ। লুঙ্গি ভাইকে দেখার জন্য সবাই অপেক্ষা করছে, কিন্তু দেখতে পাচ্ছে না, বাট খুব দুঃখজনক ভিডিও।
আমরাও কষ্ট করছি ভাই, ঘেমে।
হ্যাঁ, সিস্টেম পুরো হ্যাং করতে হ্যাঁ, তার জন্য একটু ডিস্টার্ব হয়েছে। ওই যে ওপরে আসবে, ওপরে লেসো, ওপরে লেসো, পুরো সিস্টেম হ্যাং করবে।
তো গাইস, এটা সিমরান, সিমরানকে দেখো। ভালো থাকো, সুস্থ থাকো।